এখানে যারা এসেছেন প্রত্যেক পরিবারের কমপক্ষে একজনকে ব্যবসার ব্যবস্থা আমরা করে দেব ইনশাআল্লাহ। এবং যতক্ষণ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট ঘুষ, দুর্নীতি, বৈষম্য Bangladesh থেকে দূর না হয়েছে, ততক্ষণ পর্যন্ত দেশের জনগণকে সাথে নিয়ে Jamaat-e-Islami তার সংগ্রাম, তার লড়াই অব্যাহত রাখবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস ইলাল আখির। আজ পনেরোই অক্টোবর বিশ্ব সাদাছড়ি নিরাপত্তা দিবস উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের ভাষানটেক থানা কর্তৃক আয়োজিত আমাদের অত্যন্ত প্রিয়, শ্রদ্ধেয়, সম্মানিত দৃষ্টি প্রতিবন্ধী ভাই এবং বোনদেরকে নিয়ে এই আয়োজনের সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত মহানগরীর সহকারী সেক্রেটারি, আজকের উপস্থাপকবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, আমার অতিথি হচ্ছেন আপনারা। আপনারা তো আমাদেরকে দেখতে পাচ্ছেন না অনেকেই, কিন্তু আমরা আপনাদেরকে দেখতেছি। আপনাদের এই পবিত্র চেহারাটুকু দেখার জন্য, আপনাদের পাশে দাঁড়াবার জন্য আমাদের এই আশা, সেই আমাদের সম্মানিত প্রিয় ভাই এবং বোনেরা। প্রতিবন্ধী নিরাপত্তা দিবসের ইতিহাস বলতে গেলে বলতে হয় যে উনিশশো একুশ সালে ব্রিটেনের ব্রিস্টলে জেমস বিগস নামে একজন মানুষ, তিনি দৃষ্টি প্রতিবন্ধী হন, তার দৃষ্টি হারান। এরপর তিনি ট্রাফিক এবং যানবাহনের দৃষ্টি আকর্ষণ করার জন্য একটা লাঠিকে সাদা রঙে রঙিন করার সিদ্ধান্ত নেন। তারপর উনিশশো ত্রিশ সাল থেকে আমেরিকায় এই বিষয়টি ব্যবহার শুরু হয়। উনিশশো চৌষট্টি সালে আমেরিকা তাদের কংগ্রেসের আইনসভায় সেটাকে একটা দিবস পালনের সিদ্ধান্ত হিসেবে গ্রহণ করে এবং সেই থেকে এই দিবসটি পালন হয়ে আসছে। এই দিবসের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে হাতে দেখলে সাদা ছড়ি, এগিয়ে এসে সহায়তা করে। খুব সুন্দর একটা স্লোগান। এই স্লোগানের মধ্যে কিন্তু অনেক বড়ত্ব আছে, অনেক মাহাত্ম্য আছে। এই স্লোগানের মূল কথা হলো আমরা মানুষের প্রতি সহমর্মী হব, আমরা মানুষকে ভালোবাসব, আমরা মানুষের পাশে দাঁড়াবো, বিশেষ করে পিছিয়ে পড়া মানুষ যারা। সাদা ছড়ি হাতে দেখলে যে বাড়িটার হাতে সাদা, যে বোনটার হাতে বা যে শিশুটার হাতে সাদা ছড়ি থাকবে, তাকে হাত ধরে তার গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। অর্থাৎ এখানে একটা অন্তর্বর্তীমূলক সমাজ ব্যবস্থার কথা বলা হয়েছে, একটা সম্প্রীতির সমাজের কথা বলা হয়েছে, একটা ভালোবাসার সমাজের কথা বলা হয়েছে, একটা দায়িত্ববোধ সম্পন্ন সমাজের কথা বলা হয়েছে।
কিন্তু স্লোগান যতই সুন্দর হোক, বাস্তবে আমাদের এই ভাই এবং বোনেরা তারা অবহেলিত, তাদের খোঁজ রাখার কেউ নাই। আমাদের রাষ্ট্র তাদের খোঁজ রাখে না। তাদের খোঁজ রাখতেন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার সমাজের পিছিয়ে পড়া মানুষকে তিনি আপন করে নিতেন, তাদেরকে খাওয়াতেন, তাদের কল্যাণে তিনি একটা কল্যাণ রাষ্ট্র মদিনায় কায়েম করেছিলেন। সেই কল্যাণ রাষ্ট্রের আদলে এই Bangladesh এ Jamaat ইসলামীর নেতা, Jamaat ইসলামীর সেক্রেটারি জেনারেল শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব তার উপরে যখন ছিল, তিনি প্রতিবন্ধীদের জন্য, সমাজের পিছিয়ে পড়া মানুষের জন্য বিভিন্ন কল্যাণমূলক কর্মসূচি হাতে নিয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্য, এরপরে জবরদখলকারী যে সরকার ক্ষমতায় এসেছিল, তারা আমাদের সমাজের এই যে অবহেলিত পিছিয়ে পড়া আমাদের ভাই বোনদের কল্যাণে গৃহীত কর্মসূচিকে তারা বাতিল করে দিয়ে তারা লোটপাটের রাজনীতি Bangladesh এ কায়েম করেছে। তারা জাতির উপরে জুলুমতন্ত্র কায়েম করেছিল। কোভিডের টাকা পার্লামেন্টে বড় আকারের স্বাস্থ্য সেবার বিল পাশ করা হয়েছিল। মানুষকে সেদিন তারা অক্সিজেন সাপ্লাই দিতে পারেনি, মানুষের জন্য ডাক্তারের ব্যবস্থা করতে পারেনি, বরং তাদের ওই দলীয় গোষ্ঠী তারা এই চিকিৎসার সেবা পাওয়ার যাদের হক ছিল, অধিকার ছিল, সেই হকটাও মেরে কোভিডের টাকাও যারা মেরে খায়, এদের প্রত্যেকটা দুর্নীতির আজকে সাংবাদিকরা যেভাবে প্রচার করার কথা, আমাদের রাজনৈতিক স্টেক হোল্ডাররা যেভাবে ওই অপকর্মগুলো তুলে ধরার কথা, এগুলো হচ্ছে না। কি পরিমাণ লুটপাট করেছে, এই দেশটাকে একেবারে তলাবিহীন জুড়িতে পরিণত করেছে। আজকে আমাদের জিনিসপত্রের দাম এখনো কমানো যাচ্ছে না। শুধু মুখে ভালো ভালো কথা বললে হবে না। আপনারা যারা ক্ষমতায় গিয়েছেন, দুই মাস টাইম কিন্তু একবারে কম না। কারা চাঁদাবাজি করতেছে, কারা পরিবহনে সিন্ডিকেট করতেছে, কারা বাজার দখল করে রেখেছে, আপনারা এদেরকে ধরে নিয়ে বিচার করুন। আপনারা ব্যর্থ হলে কিন্তু খালি আপনারা ব্যর্থ হবেন না, আপনারা ব্যর্থ হলে Bangladesh ব্যর্থ হবে, আপনারা ব্যর্থ হলে ফ্যাসিস্টরা হাসবে এবং তারা ফিরে আসার যুক্তি খুঁজে পাবে। এজন্য আর কোনো দেরি না করে আপনারা যদি না পারেন, এই সমাজে আরো বহু লোক যোগ্য আছে, তাদেরকে খুঁজে বের করেন এবং অতি দ্রুততম সময়ের ভিতরে বাজার নিয়ন্ত্রণে আনার জন্য আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি আপনারা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে যারা দায়িত্বে আছেন, সচিব এবং মন্ত্রী, উপদেষ্টা, আপনারা জনবান্ধব একটা সরকার, জনগণের আপনারা সাপোর্টে আছেন, এটা অন্তত প্রমাণ করার জন্য হলো আমাদের এই পিছিয়ে পড়ার লোকদের জন্য কিছু ব্যবস্থা করুন।
আমরা ইনশাআল্লাহ ওয়াদা দিচ্ছি, এদেশের জনগণ যদি তাদের পরিচালনার চাবিকাঠি আমাদের হাতে অর্পণ করে, তাহলে আমরা এমন একটা ব্যবস্থা আপনাদের জন্য করব, আপনারা উন্নত বিশ্বে কল্যাণ রাষ্ট্র যেভাবে কায়েম করে, তারা মানুষকে যেভাবে নিরাপত্তা দেয়, যেভাবে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে, যেভাবে তাদের সার্বিক জীবনের উন্নতির জন্য কাজ করে, আমরা তার চাইতে বেশি Bangladesh এ একটা নতুন দৃষ্টান্ত আপনাদের জন্য কায়েম করবো ইনশাআল্লাহ। এবং আমরা এই সরকারের কাছেও দাবি জানাতে থাকবো। আর আমাদের পক্ষ থেকে ইনশাআল্লাহ আপনারা যে বললেন স্বাস্থ্যসেবার কথা, আপনারা যে বললেন চাকরির কথা, আপনারা ব্যবসা করতে চান, আমি ডাক্তার হাবিবুর রহমান সাহেবকে অনুরোধ করব, আপনি এই ভাইদের তালিকা দিবেন, তাদের পরিবারের কমপক্ষে একজনকে আমরা অন্তত কর্জে হাসানা দিয়ে হলো তাদেরকে ব্যবসার ব্যবস্থা আমরা করে দেব ইনশাআল্লাহ। এখানে যারা এসেছেন প্রত্যেক পরিবারের কমপক্ষে একজনকে ব্যবসার ব্যবস্থা আমরা করে দেব ইনশাআল্লাহ। আপনারা লিস্ট দিবেন আপনাদের চিকিৎসার ব্যাপারে, আপনারা কোথায় চিকিৎসা করাবেন, ইনশাআল্লাহ হাসপাতালগুলোতে আপনাদের চিকিৎসার ব্যাপারে সম্ভব সব ধরনের সহযোগিতা, আপনাদের যাতে বিল দিতেই না হয়, বরং আমরা সমাজের সুহৃদ অন্যান্য যারা আছেন, সুধীমণ্ডলী আছেন, হসপিটাল কর্তৃপক্ষ এবং আমাদের পক্ষ থেকে আমরা ত্রিমুখী সহযোগিতার মাধ্যমে আপনাদের যাতে চিকিৎসার কোনো ব্যয় করতে না হয় এর দায়িত্ব আমরা নেব ইনশাআল্লাহ। এভাবে আমরা এই সমাজে আরো যারা পিছিয়ে পড়া মানুষ আছে আমরা তাদের সকলের পাশে দাঁড়াবো। আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের এই Bangladesh এর সাড়ে আটান্ন হাজার বর্গ কিলোমিটার মাটি যতক্ষণ পর্যন্ত নিরাপদ না হয়েছে এবং আমাদের জাতির প্রত্যেকটা নাগরিকের জীবন যতক্ষণ পর্যন্ত নিরাপদ না হয়েছে এবং কমপক্ষে মৌলিক যে কাজ, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, এগুলো যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না হয়েছে এবং যতক্ষণ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট ঘুষ, দুর্নীতি, বৈষম্য Bangladesh থেকে দূর না হয়েছে, ততক্ষণ পর্যন্ত দেশের জনগণকে সাথে নিয়ে Jamaat-e-Islami তার সংগ্রাম, তার লড়াই অব্যাহত রাখবে ইনশাআল্লাহ। আমরা সমস্ত দেশবাসীকে ফ্যাসিবাদের বিরুদ্ধে, ওই দুর্নীতিবাজ গোষ্ঠীর বিরুদ্ধে, ওই পতিত স্বৈরাচারের লোকদের বিরুদ্ধে গোটা জাতিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে এবং আপনাদের পাশে যাতে সরকার এবং সমাজের সুহৃদ ব্যক্তি যারা রয়েছে, মানবিক ব্যক্তি যারা রয়েছে, সামর্থ্যবান মানুষ যারা রয়েছে, তারা যাতে সবাই আপনাদের পাশে দাঁড়ান, সেই জন্য সবার দৃষ্টি আকর্ষণ করে আজকের এই আয়োজনের জন্য ভাষানটেক থানাকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমি ইনশাআল্লাহ আপনাদের সামনে ওয়াদা করে গেলাম, আপনাদের আরো যে ভাই বোনেরা বাকি আছে তাদেরকে নিয়ে, আপনাদেরকে নিয়ে আরো বড় আকারে একটা ভালো পরিবেশে আপনাদেরকে নিয়ে বসে আপনাদের কথা শুনবো, সমস্যাগুলো নোট করব এবং এখন থেকে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিলে আমরা আপনাদের সব সমস্যার সমাধান করার জন্য আল্লাহর ইচ্ছায়, আল্লাহর দেওয়া নিয়ম মোতাবেক ইসলামের দৃষ্টিভঙ্গিতে আপনাদের সমস্যার সমাধানের জন্য আর কেউ না থাকুক, জামাত ইসলামী আপনাদের পাশে সর্বাত্মকভাবে থাকবো, এই আশ্বাস আপনাদেরকে দিয়ে গেলাম ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে নেক হায়াত দান করুন, সুস্থতা দান করুন। আল্লাহ তাআলা আপনাদেরকে যে পরীক্ষায় ফেলেছেন এই পরীক্ষার বিনিময়ে আল্লাহ তাআলা যেন আপনাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আপনাদের প্রতি সেই আশা এবং আপনাদের প্রতি সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জ্ঞাপন করে মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।